তরিকা উল্টাই বলতে থাকবে জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কই তোমাকে দেখা যায় উম্মত তো দেখা যায় না উম্মত কোথায় তো বলবে উম্মত এখনো ওঠেই নাই মা সাক্কাল আর দা ইল্লা আন্তা আপনি ব্যতীত জমিনের উপরে কেউ উঠে । নাই আপনাকে প্রথম উঠানো হয়েছে উম্মত এখনো ওঠে নাই প্রত্যেকে কই দেখবে বরং ওলামা যদি অনুমতি দেয় তাহলে বইলা দেই আল্লাহর রসুল এইটাও জিজ্ঞাসা করবে আবাসাল্লাহ শফির জাহান জাহান্নাম আমার চোখ ফাঁকি দিয়ে কি উম্মত জাহান্নাতের কিনারে চলে গেছে বলবে উম্মত উঠেই নাই কেমতের মাঠে ছুটতে থাকবে আর বলতে থাকবে উম্মতি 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 আর আল্লাহ বলতে থাকবে সাল তা সাফি তো সাফা আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকবো ওই রসুলের আদর্শ শিখবো তো পাক্কা যদি জান্নাত চাই এই উম্মত তো ছোট জান্নাত পাবে না সবচেয়ে ছোট যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে ওর নাম হাদিসে লেখা আছে কবিরার নাম লেখা আছে আল্লাহ রসুল লেখা দিয়া বাংলাদেশিরা পাবে না আমরা বড় বড় পাবো দশ গুণের চেয়েও বড় পাবো ইনশাআল্লাহ যুবক দেখা হবে ইনশা বাংলাদেশিদের সৈকতে আড্ডায় বসবে ওই আড্ডায় তো দেখা হবেই হবে হবে আল্লাহ হবে যখন খাওয়াবে তখন তো হবে মজমায় আরেকজন ওয়াদা করছিলাম তবা করছিলাম চোখের পানি ঝরাইছিলাম ওই দিন আল্লাহ জান্নাত লেখা দেয়া দিস আল্লাহ জানায় দিবে কোন দিনের কারণে জান্নাত দিয়া দিছে চাই তো জান্নাত যাবো তো ইনশাআল্লাহ পাক্কা আল্লাহ কবুল করুক হ্যাঁ একজনে একটা প্রশ্ন দিছে ওইটা আবার কখনো আসলে জবাব দিব না এরাও তো জান্নাত চাওয়ার লেগে এটাই দরকার আর বেশি ওদের জান্নাত সহজ মাবোনদের জান্নাত তো পায়ের কাছে একজনে মাবোনরা এসব হুজুরের প্রশ্ন করছে হুজুর আমাকে স্বামীকে এত মানার কথা বলল আল্লাহ কিন্তু স্বামীকে তো আমার মানার কথা বলল না এটা আল্লাহ কি করলেন তো জিজ্ঞাসা করছে আপনার বাচ্চা কয়জন ছেলে কয়জন আমার চার ছেলে কি ওনার দুঃখ ছিল যে স্বামীকে আমার এত মানতে হবে কেন ঠিক না এটা ছিল কি দুঃখ স্বামীকে এত মানতে হবে কেন এত জমা খরচ দিতে হবে কেন ওনার দুঃখ তাই সব প্রশ্ন করছে যে তো উল্টাটা করলো না হুজুরে জিজ্ঞাসা করছে আপনার ছেলে কয়জন বা চার ছেলে শোনেন আপনাকে তো একজনকে মানতে বলছে আর চার ছেলেকে বলছে মার পায়ের নিচে জান্নাত যতক্ষণ পর্যন্ত মাকে না মানবে রাজি না করবে ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাত কমপ্লিট হবে না তো মর্যাদা আপনাকে বেশি দিল না পুরুষকে বেশি দিল এখন মহিলারও প্রশ্ন করে পুরুষরা জান্নাতে এত ডিহুর পাবে আমরা কি পাবো ঠিক না হ্যাঁ নাম বললাম না আমার মনে হয় প্রশ্নটা মার্কা প্রশ্ন হবে কোন মার্কা প্রশ্ন আর কি নাম তো লইলাম না জান্নাকে রানী মানে দিবে রানী সুরদের চেয়ে এক লক্ষ গুণ রূপ বেশি দিবে হয়তো এক লক্ষ গুণ রূপ বেশি দিবে কুরদের চেয়ে রানী বানায় দিবে পুরুষের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে কেননা মা বোনদের জন্মগত দুইটা জিনিস আছে ভিতরে একটা হলো নিজেকে সাজাইতে ভালোবাসে আর গড়টা সাজাইতে ভালোবাসে আগে আমরা ছোটবেলা দেখছি আমাদের ঘরে তো পাকা ঘর ছিল না মাটির ছিল ঠিক না নাইলে চতুর্দিক দিয়ে বেড়া ছিল এটাকে কি বলে বিটাটা একটু উঁচা ছিল ঠিক না পিরা পিরা ঠিক না সপ্তাহে দুইবারও এটাকে কি করত লেপ্ত আবার এটার ভিতরে আঁকত ঠিক না মহিলাদের এই দুটা জন্মগত স্বভাব আছে নিজেকে সাজাইতে ভালোবাসে ঘর সাজাইতে আল্লাহ পাঁচশো বৎসর আগে জান্নাতে পাঠাবে বলবে বান্দি আর জান্নাতে আদান নিজের হাত দিয়া বানায়া রেখা দিছে আমাদের জন্য চারিজ ইনশাআল্লাহ কুদরতি হাত লাগছে খলক আদম বিআদি আদম আলাইহিস সালাম নিজের হাত দিয়া বানাইছেন কাতাবাত তাওরাত আবিআদি তাওরাত কিতাব নিজের হাতে লেখছেন খলাকাল কলম বিআদি কলম নিজের হাত দিয়া বানাইছেন আর আমাদের জান্নাতটা নিজের কুদরতি হাত দিয়া বানাইছে খলাকা জান্নাত আদান বিআদি আদম জান্নাত আল্লাহ আমাদের কুদরতি হাত দিয়া বানাইছে মাবুদের জান্নাত তো পায়ের কাছে আল্লাহ রাসূল তো বলে আইয়ুমা ইমরাতিন আমানাত আলা রাব্বিহা আরে ঈমান তো মাতৃcole দিয়েই পাঠাইছেন নাইরে মুসলমানের ঘরে আসলো তো আসলো কি কোয়রা নবীর উম্মত বানায়া পাঠাইছেন এখন বাকি রইলো সলাত খামসাহা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ বল্লো সাওমা সাহরাহ রমজানের রোজা রাখলো আতা আত্বা আলাহা শরীয়াহ জায়েয কামের ভিতরে স্বামীর অনুগত হলো আর শরীয়ত मुताबिक পর্দা করলো আল্লাহর রাসূল বলে ফালে তাদখুল জান্নাতা তিন আইকি জান্নাতের আট দরজা হতে একজন পুরুষ জান্নাতের আট দরজা দিয়া যাওয়ার অধিকার রাখে একজন পুরুষ জানেন কে পুরুষ জগতে একজন আর মান মহিলা জগতে আমাদের দেশের গরিব ঠিকা গরিব হায় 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 বিক্ষুক মহিলাও যদি চায় যে আমি জান্নাতের আট দরজা দিয়ে ঢুকতে চাই তার জন্য জান্নাতের আট দরজা খোলা আছে যদি খোলা না থাকতো তাহলে রসুল কেন বলতো ফালি তদুলি জান্নাত আবিন আই আবু আবিল জান্নাত শাহাদ জান্নাতের যেই কোনো দরজা দিয়ে মনে চায় আমি তো মা বোনদেরকে বলবো দুটা কাজ করার জন্য যদি আমার মা বোনরা ঘরের ভিতরে দুটা জিনিসকে আনতে পারে দুটা কাজ যদি করতে পারে বাচ্চাদেরকে যদি বুঝাইতে পারে আজকে তো আমরা দেখি যুবকরা বাপের গলায় পাড়া দিয়া পয়সা বাজি মোবাইল কেনার জন্য বাপের গলায় পাড়া দিয়া দেয় বাইক কেনার জন্য মা বাবার গলায় পাড়া দিয়া দেয় বড় বড় চোখ যদি দুটা কাজ করতে পারে আমাদের মা বোনরা আমার গড়টাকে যদি দুটা জিনিস দিয়ে সাজাইতে পারে একটা হলো গটটাকে শুকুর দিয়া আর একটা হলো সবর দিয়া দুটা জিনিস দিয়ে যদি সাজাইতে পারে আর গড়টার থেকে যদি দুটা জিনিস বাহির করতে পারে একটা হলো চাহিদা আর অভিযোগ তাইলে আমাদের কর জান্নাত হবে জান্নাত হায় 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 কিয়ামতের মাঠের দিনই তো পানি চলে এই যখন নাস্তায় পড়বে পরে উঠাবে আমাদেরকে কবর থেকে শুভে সাদে হওয়ার সাথে সাথে উঠাবে সূর্য উঠার আগে আরো সে ছায়ার নিচে নেওয়া যাবে সূর্যের চেহারা আল্লাহ আমাদেরকে ইনশাল্লাহ দেখাবে না এই উম্মতকে রাস্তায় নিতে নিতে ফেরেস তারা বলবে তাড়াতাড়ি চলো কেন ঠান্ডা হইতেছে জলদি চলো জলদি জিজ্ঞাস করবে কি খাওয়াবে মাসের কলিজার কাবাব আর জান্নাতের রুটি যায়া আমনা সামনা বসবে আর জান্নাতের মাসের কলিজার কাবাব আর জান্নাতের রুটি পায়া সব ভাঙ্গা পড়বে মনে হয় জীবনে খায় নাই এমন খাওয়া শুরু করবে আমল্লামা লামা ডাইন হাতে চলে আসবে একজন আরেকজনকে দেখাবে আর চিৎকার দিবে হ কয়া যেরকম সক্ষা মারলে পুরা নরসিন্ধী তোমরা গরম করা ভালো ঠিক না হুম নাম করলাম না আর কি গরম করো না বাজার ক্রিকেটের সময় আমল্লামা নামা হাতে আসতে দেরি চিৎকার দিয়ে আরও গরম করতে দেরি করবে না হ উমু কোরা উম হই কয়ে যে উঠবে সমস্ত উম্মদ ফেরেশতা কাইপে উঠবে কি হইল। তারেক দল বলবে পাশ হয়ে গেছে উম্মতে মোহাম্মদী সুশীর চিৎকার আমার আমার ডাইন হাতে চলে আসছে আম্মা আমার পতিয়া কিতাবা পুলিয়া পিডি যখন চলে আসছে তখনই চিৎকার দিসে হই হ এটা চিৎকার আল্লাহ অশব্দ অক্ষরে আবদ্ধ করছেন হই কই এক কর দিবে স হই পা আহ উ মুদুকরা উ কিতাব ইয়া রেস্তরাঁ বলবে নাস্তায় দিন পার কি হয়েছে কই দুপুরের খানা জান্না দেখাইতে হবে ভাই কি পাখাইসে আল্লাহ জাবাহা লাকুন সৌরাল জান্না জান্নাতে সার্ফ জাব করছে জিজ্ঞেস করবে আইনা রাহা লালিত বালি তো কোন জায়গায় আম নরসিংদীপ থেকে নাকি তো ফেরেস্তা বলবে না রব্বা হাফি আকনাফির জানা জান্নাতের কোনায় কোনায় ঘুরা ঘুরা বড় হয়েছে কি গাছ খাইছে হাসিস সাফরানের গাছ খায়া বড় হয়েছে আজকালকার যুবক তো দেখে না এই বুড়ারা আমার কথায় সত্যাহিত করবে আগে আমাদের দেশে আল্লাহর নামে সার ছেড়া দিত ওটা সবার খেতে খাইতো কেউ কিছু বলতো না ঠিক না আর খাইতে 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 এরম মোটা হইতো হাঁটতো তো মনে হয় যে নোয়াবের মতো একবার এই দিকে দুলা পড়ে একবার এই দিকে দুলা পড়ে তেল মনে হয় বায়া বায়া পড়তেছে ঠিক না আর যারাই দেখতো গ্রামের খালি আল্লাহর নামে ছাড়ছে খাইতেও পারে না খালি তেল নিয়া খালি আলোচনা পরে কি করতো দেখা যেত একদিন তো মরেই যাবে এর আগে আগে করতো কি সমাজের যারা সমাজপতি ছিল এরা একত্রিত বলতো যে ঠিক আছে এটার গোস্তের দাম ধরো এটা জব করো ওই টাকা দিয়া আবার চারটা কিনা ছেড়ে দাও ঠিক না এরমই তো ছিল কি সত্য তো এরমই ছিল আগে নিয়ম তুই যখন শুনবে জাফরানের গাছ খায়া ও পানি বেরিয়ে চল উঠবে জান্নাতের দিকে উঠতে দেরি নূর হুমিয়া ওই দিন নামাজের মর্ম বুঝে আসবে আজকে তো বুঝে আসে না আজকে উজুর মর্ম বুঝে আসে না আমার জাতি নামাজের মর্ম বুঝে আসে আল্লাহ ডাকে তারপর আসে দুনিয়ার পদস্থ মানুষ ডাকলে প্যান্টেরও খবর থাকে না পদস্ত মানুষ দেখলে সেলফি তোলার জন্য যুবকরা পাগল হয়ে যায় হায় আল্লাহ ডাকে তারপরও আসে না ওই জান্নাতের চাবি দিতে ডাকে তারপরও আসে না আমি তো এই খান্নাই সব জায়গায় কাঁদি হায় আমার জাতি যদি কিচ্ছু না করতো কোনো কিছুই না করত শুধু পাঁচ অক্ত নামাজের সাথে যদি আপোষ না করত। পাঁচ অক্ত নামাজ পড়ত আসাম দিতে দেরি হাটওয়ালা হাটে বাজারওয়ালা বাজারে অফিসওয়ালা অফিসে আদালতওয়ালা আদালতে ক্ষেতওয়ালা খেতে খামারওয়ালা খামারে মেইলওয়ালা মেলে ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে রোডওয়ালা রোডে ঘাটওয়ালা ঘাটে বাড়িওয়ালা বাড়িতে গড়ওয়ালা ঘরে যে যেখানে ওইখানে যদি দাঁড়ায় আওয়াজ দিত আল্লাহ আকবার আমার মনে হয় এতটুকুই যথেষ্ট হইত আল্লাহ ডেলি পাঁচ বার ওই জান্নাতের চাবি দিতে আল্লাহ ডাকলা আল্লাহ যদি ডাকত তাহলে আমার মনকে বুঝাইতে পারতাম যে এক নামের অধিকারী ডাকতেছে আমি তো তাকায় দেখি এক আল্লাহ ডাকে না শুধু আল্লাহ নামের অধিকারী শব্দ ওই সত্তা ডাকে না আল্লাহ সাথে সাথে রহমান ডাকে রহিমও ডাকে মালিকও ডাকে কুদ্দুসও ডাকে সালামও ডাকে মুকমিনও ডাকে মোহাইমিনও ডাকে আসিসও ডাকে জব্বারও ডাকে মোতাকব্বিরুল খালিকুল বারিকুল মোসাফিরুল গফ্ফারুল কহারুল ওহাবুর রসাকুল فتاه العليم قابض الباسط الخافض الرافع المؤز المذل السميك بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور علي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائِثُ الشهيد الحق وقيل القوي المتين الوليد الحميد الموصي المبديَ المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد <applause> المقتدر المقدم المعقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والقني والمغني الماني الضار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور نيران بوي بودر مالك الله أمر جاتي শুধু নামাজই তাই ওয়াদা ছিল জান্নাতের চাবি হয় হয় আমার জাতি চানে নাটকে ডাকে ভাবতেসে শুধু নামাজের জন্যই ডাকে না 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 নরসিন্ধির মানুষ আমি তো ওলাম আমার সাথে একমত হবে কিনা জানি না আল্লাহ নামাজের জন্য ডাকে না আল্লাহ তো কথা বলতে ডাকে কথা বলতে ডাকে কথা আমি তো এইভাবে বলি যে সুবের সাধে হইতে দেরি আল্লাহ ডাকতে দেরি করে না যে রাত পর হয়ে গেল তোর সাথে কথা হইল না সুবে সাদে হয়ে গেল আয়না দুজনে একটু কথা কই না যখন দুপুর হয় তখন আবার ডাকে সেই সকালে কথা হইল এখন তো দুপুর হয়ে গেল আয়না দুজনে একটু কথা বলি না আবার যখন বিকাল হয় তো আবার ডাকে সেই দুপুরে কথা হইলো এখন তো বিকাল হয়ে গেল আয়না দুইজনে বৈশা একটু কথা বলি না আবার যখন সন্ধ্যা হয় সেই বিকালে কথা হইল এখন তো সন্ধ্যা হয়ে গেল আয়না দুইজনে একটু কথা বলি না আবার যখন ঘুমের আগে আসা তাহ্লা এই জন্য মনে হয় আমার মন বলে এই জন্য ডাকে যে সকালে উঠতে পারিস না উঠতে পারিস একটু পরেই তো ঘুমায়া যাবি আয়না দুইজনে কথা বইলা একটু ঘুমাই না না উঠলে যেন বলতে পারি যে দুইজনে কথা বইলা ঘুমাইলো আর উঠল না তোর আশাটা যেন আমার সাথে কথা বলার মধ্যেই আসা হয় এই জন্যটা তো যেটা বুঝাইতেছিলাম জান্নাত তো চাই আল্লাহও দিতে চায় একটু ধারণা দিলাম এই সময় তো আর পুরো জান্নার শোনানো যাবে না হায় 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 পুরো নামত তো শোনানো যাবে না আমি তো বলি কাঠের গাছের চোষা যদি এত মজা হয় হারি বাঙ্গা যদি এত মজা হয় আম গোপালি যদি এত মজা হয় তো সোনার গাছের আম গোপালি কিরকম হবে কিরকম হবে যুবক এই পর্যন্ত আল্লাহ বেসলাইট পড়াবে এই পর্যন্ত সোনার বেসলা এই পুজো একবারের জন্য না ডেলি ইচ্ছা করলে ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করবে ঘন্টায় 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 চেঞ্জ হবে ঘন্টায় ঘন্টায় সব রাখা আছে শুধু বলে নেয় মা তাস্তা কি মনে যা চাপ সাহাবা একটা একটা করে জিজ্ঞাসা করছে হায় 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 আমি দুনিয়া ঘুরা বলতেছি আমি এক দেশে ফল পাইছি একটা ওটার ভিতরে সাতটা কালার সাতটা মজা সাতটা গ্রান আমি বলছি দুনিয়া তো সাত দিয়া দিছে জান্নাতে নিয়ে খালি জিরু লাগায় দিবে সত্তরটা যেদিকে কামড় দিবে ওদিকে সত্তরটা গ্রান সত্তরটা মাসার আর সত্তরটা কালার প্রত্যেক কামরে কামরে পে চেঞ্জ হবে আজকে তো আমার জাতি ডাকলে আসে না জান্নাতে প্রত্যেক নামাজের অক্তাল্লা উপটকুন পাঠাবে উপটকুন একদিনের উপরটোকনের সাথে আরেক দিনেরটা মিলবে না জহরের সাথে আসরেরটা মিলবে না আসরের সাথে মাগরিবেরটা মিলবে না মাগরিবের সাথে অ্যাশারটা মিলবে না অ্যাশারটার সাথে ফজরেরটা মিলবে না ফেরেশতা আসবে উপর তখন আর বলবে এটা ফজরের উপরটোকোন এটা জোহরের এটা আসরের এটা মাগরিবের চিরদিন দিতে থাকবে এই জন্য জাননার তো চাই ঠিক না চাই না চাই পক্কা খোয়া দা বাস যদি চাই মনের ঠিকানা মুখের থিকা মুখের থিকা চাইলে কিন্তু ফতুয়া দিয়ে দিব আমার ফতুয়া না আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহল ইলেকশন ফাতুর রব্বানিতে লেখা আছে কলবুকা লিসানুকা মুইন কলবুকা মুনাফেখ তুই মুখে যেটা বলো সেটা তো দিলে নাই মুখটা মুসলমান মানতে পারি কিন্তু দিলটা মুসলমান মানতে না এটা দিলের থেকে চান না মনের তাইলে বোঝা যাবে সামনেরটা যেটা বলতে সাহস করতে চাইতে পারবে সাহস করতে পারি বলার যদি জান্নাত চাই বেশি কিছু করতে হবে না এই উম্মত উম্মতের থেকে আল্লাহ বেশি চায় শব্দটা তো আল্লাহর জন্য বলা যাবে না কোন উম্মত আল্লাহকে রাজি করতে পারো আর না পারো এই উম্মত তো আল্লাহকে এক শব্দ দিয়ে রাজি করে ফেলতে পারে এই উম্মতের জন্য আল্লাহ একবার সহজ কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ